আপনি যদি বলেন বেলালকে আজাদ করে নিয়ে আসবো, চল্লিশ হাজার দেরহাম দিয়ে বেলালকে কিনে আনা হলো, বর্তমানে চল্লিশ কোটি টাকার কম হবে না।
আপনি যদি বলেন বেলালকে আজাদ করে নিয়ে আসবেন, চল্লিশ হাজার দেরহাম দিয়ে বেলালকে কিনে আনা হলো, বর্তমানে চল্লিশ কোটি টাকা কম হবে না।
হযরত আবু বকর এনে আজাদ করে দিলেন, হিজরত করে নবীজি মদিনাতে গেলেন, আজান প্রবর্তন হলো।
হিজরত করে নবীজি মদিনাতে গেলেন, প্রবর্তন হলো আযান।
আজান নবীজি বললেন, সাহাবীরা রে, আমার বেলাল কোথায়?
নবীজি বললেন, সাহাবীরা রে, আমার বেলাল কোথায়?
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বেলাল তুমি যাও মিনারা, আজকে থেকে তুমি নবীর মসজিদের মুয়াজ্জিন, তুমি আজান দিবে।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বেলাল তুমি যাও মিনারা, আজকে থেকে তুমি নবীর মসজিদের মুয়াজ্জিন, তুমি আযান দিবে।
চেহারা ছিল না, লেখাপড়া ছিল না বেলালের। হযরত বেলালের আজানের লাহান, আজানের তাওয়াজ্জু এত মজবুত ছিল, আজান দিতে দেরি হতো, আজান দিতে দেরি হতো বেলালের, আজান দিতে দেরি হতো।
হযরত বেলালের আযানের আযানের তাওয়াজ্জু এত মজবুত ছিল, আযান দিতে দেরি হতো, আযান দিতে দেরি হতো বেলালের, আযান দিতে দেরি হতো।
বেলাল রাদিয়াল্লাহু আনহু, সাহাবীরা সারা মসজিদ ভরে যেতে দেরি হতো না, এমন তাওয়াজ্জু ছিল বেলালের আজানে।
বেলাল রাদিয়াল্লাহু আনহু সাহাবীরা সারা মসজিদ ভরে যেতে দেরি হতো না, এমন তাওয়াজ্জু ছিল বেলালের আযান।
পাগল পাড়া বেলাল, নবী দেখতে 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 আল্লাহর হাবিবের প্রতি এতটাই পাগল পারা হয়ে গেলেন বেলাল, নবীকে না দেখলে বেলালের সহ্য হতো না।
পাগল করা হয়ে গেলেন বেলাল। নবীকে না দেখলে বেলালের সহ্য হতো না।
আহা, আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল।
আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল।
জিব্রাইল আমিন এসে নবীজির কদমে আসলেন আজরাইল আলাইহিস সালামকে নিয়ে।
জিবরাইল আমিন এসে নবীজির কদমে আসলেন আজরাইল আলাইহিস সালাম।
বাবে জিব্রাইল দিয়ে দরজা দিয়ে সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন।
বাবা জিবরাইল দিয়ে দরজা দিয়ে সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন, জিবরাইল কি জন্য আসছেন?
জিব্রাইল কি জন্য আসছেন গো? হুজুর, আজরাইলকে নিয়ে আসছি, আল্লাহ পাঠিয়েছে, আজরাইল কথা বলবেন আপনার সঙ্গে।
হুজুর, আজরাইলকে নিয়ে আসছি, আল্লাহ পাঠিয়েছে, আজরাইল কথা বলবেন আপনার সঙ্গে।
আজরাইল আলাইহিস সালাম সালাম দিলেন।
আজরাইল আলাইহিস সালাম সালাম দিলেন।
নবীজি বললেন, আজরাইল কি জন্য আসছেন?
নবীজি বললেন, আজরাইল কি জন্য আসছেন?
বলে, হুজুর আল্লাহ পাঠিয়েছেন, আপনার আগে এইরকম কারো হয় নাই, আপনি নবীর পরে কারো হবে না।
বলে, হুজুর আল্লাহ পাঠিয়েছেন, আপনার আগে এরকম কারো হয় নাই, নবীর পরে কারো হবে না।
হুজুর আল্লাহ পাঠিয়েছেন, আপনি অনুমতি দিলে আপনার জান কবজ করব, অনুমতি না দিলে আমি আজরাইল ফিরে চলে যাব।
হুজুর আল্লাহ পাঠিয়েছেন, আপনি অনুমতি দিলে আপনার জান কবজ করব, অনুমতি না দিলে আজরাইল ফিরে চলে যাব।
আপনার যতদিন মন চায় আপনি ততদিন উম্মতের মাঝে বেঁচে থাকবেন।
আপনার যতদিন মন চায় আপনি ততদিন উম্মতের মাঝে বেঁচে থাকবেন।
আহা, নবীজি বললেন, আজরাইল আল্লাহর হুকুম কি রকম?
আহা, নবীজি বললেন, আজরাইল আল্লাহর হুকুম কি রকম?
বলে, হ্যাঁ, আল্লাহ আমাকে এইভাবেই ফরমান দিয়ে পাঠিয়েছেন।
বলে, হ্যাঁ, আল্লাহ আমাকে এইভাবেই ফরমান দিয়ে পাঠিয়েছেন।
জিব্রাইল জিব্রাইল বলেন, হুজুর আল্লাহর ফয়সালা এরকম, আপনি চাইলে চলে যাবেন, না চাইলে আপনি দুনিয়াতে থাকবেন উম্মতের মাঝে।
জিব্রাইল জিব্রাইল বলেন, হুজুর আল্লাহর ফয়সালা এরকম, আপনি চাইলে চলে যাবেন, না চাইলে আপনি দুনিয়াতে থাকবেন উম্মতের মাঝে।
তবে হ্যাঁ, আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে গো নবীজি।
তবে হ্যাঁ, আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে গো নবীজি।
নবীজি কেঁদে ফেলে দিয়ে বলেন, আজরাইল দেরি করো না, আমাকে নিয়ে চলো, আমি আর দুনিয়ার মধ্যে থাকতে চাই না, আবার মাশুকের দিদারে আমি নবী চলে যেতে চাই।
নবীজি কেঁদে ফেলে দিয়ে বলেন, আজরাইল দেরি করো না, আমাকে নিয়ে চলো, আমি আর দুনিয়ার মধ্যে থাকতে চাই না, আমার মাশুকের দিদারে আমি নবী চলে যেতে চাই।
আল্লাহ নবীর ইন্তেকাল মোবারক হয়ে গেল। সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন, নবী নাই, নবী নাই, নবী নাই। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল, নবী নাই। হযরত ওমর পাগলের মতো হয়ে গেলেন।
হযরত ওমর পাগলের মতো হয়ে গেলেন।
কেউ যদি বলো নবী নাই, আমি ওমর তার গর্দান কেটে ফেলে দিব।
কেউ যদি বলো নবী নাই, আমি ওমর তার গর্দান কেটে ফেলে দিব।
পাগলের মতো হয়ে গেলেন সাহাবীরা।
পাগলের মতো হয়ে গেলেন সাহাবীরা।
আবু বকর তাকে থামাইলেন।
আবু বকর তাকে থামাইলেন।
প্রত্যেকজন সাহাবী নির্বাক হয়ে গেলেন।
প্রত্যেকজন সাহাবী
আশিক রাসূল হযরত বেলাল পাগল পারা হয়ে গেলেন, নবী নাই, কি করে বরদাস্ত করবেন, কি করে সহ্য করবেন?
হযরত বেলাল পাগল পারা হয়ে গেলেন, নবী নাই, কি করে বরদাস্ত করবেন, কি করে সহ্য করবেন?
কিছুদিন পরে হযরত বেলাল ছোট্ট একটা গাঠুরি বেঁধে আবু বকরের সামনে দাঁড়ায় গেলেন।
পরে হযরত বেলাল ছোট্ট একটা গাঠি বেঁধে আবু বকরের সামনে দাঁড়ায় গেলেন।
আবু বকর রে, বিদায় দেন, আর মদিনাতে থাকবো না।
আবু বকর রে, বিদায় দেন, আর মদিনাতে থাকবো না।
কেন গো?
কেন গো?
আমি চলে যাব সিরিয়ার দামেস্কে, মদিনায় আমি আর থাকতে পারবো না।
আমি চলে যাব সিরিয়ার দামেস্কে, মদিনায় আমি আর থাকতে পারবো না।
কি জন্য রে বেলাল?
কি জন্য রে বেলাল?
কিসের অভাব?
কি জন্য? কিসের অভাব?
কেউ কি তোকে গালমন্দ করেছে না কোনো অভাব তোর আছে বল?
কেউ কি তোকে গালমন্দ করেছে না কোনো অভাব করেছে বল?
পয়সার যদি দরকার হয় বাইতুল মাল থেকে তোর জন্য বেতন ধার্য করে দিব।
পয়সার যদি দরকার হয় বাইতুল মাল থেকে বেতন ধার্য করে দিব।
আবু বকর রে, আমার তো টাকার অভাব না রে আবু বকর, আমার এমন জিনিসের অভাব তুমি কিনে দিতে পারবা, বলো কিসের অভাব?
আবু বকর রে, আমার তো টাকার অভাব না রে আবু বকর, আমার এমন জিনিসের অভাব তুমি কিনে দিতে পারবা, বলো কিসের অভাব?
আবু বকর, আজান দিলে নবী আসতো, এখন আজান দিলে নবী নামাজ আসে না।
বলো। আবু বকর, আযান দিলে নবী আসতো, এখন আযান দিলে নবী নামাজ আসে।
বলো তুমি কি আমার নবী এনে দিতে পারবা?
বলো তুমি কি আমার নবী এনে দিতে পারবা?
বেলাল রে, তুই কি নবীরে ভালোবাসি?
বেলাল রে, তুই কি নবীরে ভালোবাসি?
আমি আবু বকর কি ভালোবাসি না?
আমি আবু বকরকে ভালোবাসি না, আমার জীবনের সব আমি ভালোবাসতে
আমার জীবনের সব আমি ভালোবাসতে বাসতে দিয়েছি। বেলাল কেঁদে বলেন, আবু বকর তুমিও ভালোবাসো, আমিও ভালোবাসি।
বেলাল কেঁদে বলেন, আবু বকর, তুমি ভালোবাসো, আমি
তুমি নবীজি রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো।
তুমি নবীজির রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো।
আমি বেলাল যখন রওজা শরীফের দিকে তাকাই, আমার কলিজা ফেটে আসে, আমি সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না।
আমি বেলাল যখন রওজা শরীফের দিকে তাকাই, আমার কলিজা ফেটে আসে,
মদিনার রওজা মুবারকের পাশে দাঁড়ায় দেখবেন কত হাজি রওজা শরীফ দেখলে শুধু সালাম দিয়ে চলে যায়, কোনো অনুভূতি নাই।
রওজা শরীফ দেখলে শুধু সালাম দিয়ে চলে যায়, শুধু সালাম দিয়ে নাই,
আবার কত হাজি পাগলের মতো কাঁদতে থাকে।
কাঁদতে থাকে।
কোন হাজি মদিনার থেকে ফেরার সময় পাগলের মতো কাঁদে, কাঁদে পাগলের মতো, আর বলে, হুজুর আমি গরিব মানুষ, কোনদিন আর মদিনা আসতে পারবো কিনা জানি না গো নবী, বিদায় নিচ্ছি আপনার কদম থেকে।
মদিনার থেকে ফেরার সময় পাগল কাঁদে পাগলের মতো, আমি গরিব মানুষ, কোনদিন আর মদিনা আসতে পারবো কিনা জানি না গো নবী, বিদায় নিচ্ছি আপনার কদম থেকে।
কোন হাজি কেঁদে কেঁদে পেরেশান হয়ে যায়, কোন হাজিরা কেঁদে কেঁদে পেরেশান হয়ে যায়।
কোন হাজি কেঁদে কেঁদে পেরেশান হয়ে যায়, কোন হাজিরা কেঁদে কেঁদে পেরেশান হয়ে যায়।
রওজা শরীফ দেখলে কোন হাজি চোখের পানি ফেলে ফেলে কাঁদে,
রওজা শরীফ দেখলে কোন হাজি চোখের পানি ফেলে ফেলে কাঁদে,
পাগল পারা হয়ে যায় হাজি, পাগল পারা হয়ে যায় হাজি, পাগল পারা হয় হাজি, পাগল পারা হয় নবী বিরহ বেদনা সহ্য করতে না পেরে।
পাগল পারা হয়ে যায় হাজি, পাগল পারা হয়ে যায়, পাগল পারা হয় হাজি, পাগল পারা হয় নবী বিরহ বেদনা সহ্য করতে না পেরে।
হে রাসূল তোমায় ভালোবাসি,
হে রাসূল তোমায় ভালোবাসি,
অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, এই আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হযরত বেলাল সিরিয়ার দামেস্কে চলে গেলেন। বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাইলেন, ও বেলাল, কেমন জুলুম শুরু করছো, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না বেলাল, আমি নবীর জিয়ারতে আইনে বেলাল। একজন সাহাবী নবীকে কি পরিমাণ ভালোবাসা দিলে, মদিনার নবী সিরিয়ার দামেস্কে যা ডাক দিছে, বেলাল কেন বেলাল আমার সাথে জুলুম করো তুমি বেলাল, কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না বেলাল, আমার জিয়ারতে আয়। যখন নবীর আসি এই স্বপ্নখানা দেখলে, এই স্বপ্নখানা দেখার সঙ্গে সঙ্গে পাগল হয়ে মদিনাতে ছুটে আসছে তিনি। তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের সময় যখন আসছি, আল্লাহর হাবিবের রওজা মোবারক কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল।
ওই রওজা মুবারকের পাশে বসে বসে বেলাল কান্দে আর বলে, হুজুর আসতে বলেছিলেন, আমি আসছি, কিন্তু আজান দিতে বলছেন নবী গো, আজান দিলে কি আপনি আসবেন?
পাশে বসে বসে বেলাল কান্দে আর বলে, হুজুর আসতে বলেছিলেন আমি আসছি, কিন্তু আজান দিতে বলছেন নবী গো, আজান দিলে কি আপনি আসবেন?
নতুন মুয়াজ্জিন আসছে।
নতুন মুয়াজ্জিন আসছে, নতুন মুয়াজ্জিন এসে দেখে নবীর মুয়াজ্জিন বসে বসে কাঁদে, ডাক দে বলে, সাহাবীরা রে আসো, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে।
নতুন মুয়াজ্জিন এসে দেখে নবীর মুয়াজ্জিন বসে বসে কাঁদে। ডাক দে বলে, সাহাবীরা রে আসো, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে। যখনই কথা